আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে দেখেন দর্শক একের পর এক গরু বের হয়ে যাচ্ছে গাবতলী গরু। ভাই কত? একচল্লিশ। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি শাহিওয়াল গরু এই মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। ভাই কত এটা? কত? এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দেখেন একের পর এক গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত এটা? কত? দেখেন মাশাআল্লাহ, একটি সুন্দর একটি দেশি গরু সুঠাম দেহের অধিকারী এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল ছিয়াশি হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন গেট দিয়ে একের পর এক এক গরু বের হয়ে যাচ্ছে। ইতিমধ্যে অনেক গরু বেচা কিনা শুরু হয়ে গেছে গাবতলী গরুর হাটে। মাশাআল্লাহ, দেখেন দর্শক ট্রাক দিয়ে গরুগুলা বিক্রি হওয়ার পর বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর সুঠামদের গরু। দর্শক দেখতে থাকেন আমাদের এই ভিডিও। ভাই কত? কত? বাহাত্তর হাজার। তো দর্শক দেখেন খুব সুন্দর একটি সেভেন্টি টু টাকা। দর্শক এটা সেভেন্টি টু কে। তো মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত? ভাই কত? আড়াই লক্ষ টাকা। ভাই কত? কত? খেলা গরুটা খেলা দেখে না করুন দিয়া।
হ্যালো দর্শক বন্ধু, ঢাকা গাবতলী গরু হাট থেকে বিশাল বড় বড় দেশি শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আঙ্কেল কত নিছে? কত কত? হ্যাঁ, এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী হাট থেকে। দেখেন বিশাল বড় একটি সুটাম দেহের শাহিওয়াল ষাঁড় গরু বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী গরু হাট থেকে। মাশাআল্লাহ, ছোট একটি দেশি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল তিয়াত্তর হাজার টাকা। দেখেন একের পর এক গাড়িগুলো ফিরে যাচ্ছে গরু নিয়ে। আল্লাহ, সুন্দর আকারে দেশি ষাঁড় গরু বিক্রি হয়ে যাচ্ছে। এক লক্ষ এক পঞ্চাশ হাজার টাকা।
বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী গরুর হাট থেকে বিশাল বড় একটি দেশি শাহিওয়াল ষাঁড় গরু। হ্যাঁ বলছি, দেখেন বিশাল বড় একটি ষাঁড় গরু। আরেকটা দিবেন যে চার্জ নাই তো মোবাইলে, ওটা চার্জ হোক,
দুইটা দেখুন লাগবে।
গড়ির ওটা করা। মাশাআল্লাহ, আরেকটি ষাঁড় গরু আসতেছে। এই গরুটির দাম কত নিলে একটু শুনে দেখি। এই ভাইয়া কত?
সত্তর ভাই, সত্তর।
সত্তর হাজার টাকা। দেশি একটি ছোট ষাঁড় গরু বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, আরেকটি গরু, একের পর এক গরুগুলো ফেরত আসতেছে। এই ভাইয়া কত কত নিছে? আশি। দেখেন আশি হাজার টাকা আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। এক জোড়া শাহিওয়াল জাতের বিশাল বড় বড় ষাঁড় গরু কত? তিন লক্ষ টাকা বিক্রি হয়ে গেল বিশাল বড় বড় শাহিওয়াল জাতের দুটি ষাঁড় গরু। এই ভাইয়া কত? নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী হাট থেকে বিশাল বড় একটি দেশি ষাঁড় গরু, নব্বই হাজার টাকা। ঢাকা গাবতলী গরু হাট থেকে আরেকটি মহিষ বিক্রি হয়ে গেল, বিশাল বড় মহিষ। কত কত ভাই? এক লক্ষ একাশি হাজার গাবতলী গরু।
ঋত্বিক খান কি বলে?
মাশাআল্লাহ, ঢাকা কি একটা গ্যামজাম বাড়ি লাগাই দিল। বিশাল বড় একটি গাবতলী গরু হাট থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে যাচ্ছে। ভাই কত? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী গরু হাট থেকে বিশাল বড় একটি ষাঁড় গরু, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ, আর একটি বিশাল জাতের একটি শাহিওয়াল ষাঁড় গরু নিয়ে আসলো ঢাকা গাবতলী গরু হাট থেকে। ভাইয়া কত? দেখেন বিশাল বড় একটি দেশি ষাঁড় গরু, এ ভাইয়া কত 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 নিচে ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু। দেখেন ঢাকা গাবতলী গরু হাট থেকে একের পর এক গরু বের বের হয়ে যাচ্ছে ঢাকার বিভিন্ন জায়গা। দেখতে থাকুন ঢাকা গাবতলী গরু হাটের ভিডিও চিত্রগুলো, একের পর এক চলে যাচ্ছে ঢাকা গাবতলী গরু হাট থেকে বিভিন্ন জায়গাতে। ভাইয়া কত নিল? এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি দেশি ষাঁড় গরু।
কি অবস্থা?
এই তো ভালো।
ভালো। চ্যানেলের নাম কি ভাই আপনার?
শর্টকাট চ্যানেল কে এস গরুর হাট। হ্যাঁ, এটা কি বিক্রি হয়েছে ভাইয়া? হ্যাঁ, কিনছেন? বিশাল বড় একটি দেশি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল ঢাকা গাবতলী গরুর হাট থেকে তিন লক্ষ টাকা। মাশাআল্লাহ, মাথা নষ্ট হওয়ার দৃশ্য। ঢাকা গাবতলী গরুর হাট থেকে একের পর এক গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে ঢাকা বিভিন্ন জায়গাতে। মাশাআল্লাহ। আর এটা করছে দেখেন বিশাল বড় একটি শাহিওয়াল জাতের বিশাল বড় আকারের একটি দেশি শাহিওয়াল ষাঁড় গরু, পাগলা গরু, দেখার মতো দৃশ্য। ঢাকা গাবতলী গরু হাট থেকে একের পর এক
কত নিচ্ছে ভাই এটা?
ছোট বড় গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা।
হ্যাঁ, তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আঙ্কেল কত নিল এটা? আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল একটি দেশি ষাঁড় গরু। দেখেন পাগলা গরু খেপেছে ঢাকা গাবতলী গরুর হাটে। দেখেন তিন লক্ষ হাজার টাকা, তিন লক্ষ টাকার গরু। পাগলামি শেষ। এই ধরেন ধরেন আপনি কোন তাহলে এটা নিচ্ছি, এটা আর কত নিবেন পাল?
দর্শক এই মুহূর্তে ভাই কত? এক লাখ চল্লিশ হাজার টাকা। সুন্দর একটি সুদাম দেশি গরু। দর্শক ভাই কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো মাশাআল্লাহ দেখেন কত? তো মাশাআল্লাহ দেখেন একের পর এক গরু বের হয়ে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে।
এই পাগলা গরু আসতেছে, আজকের সর্ববৃহৎ একটি পাগলা গরু। দর্শক কত চাচা কত? ষাট হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন সেই পাগলা গরুটি এই মাত্র অসাধারণ একটি গরু ছিল, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। এই যে দেখেন জোড়ায় জোড়ায় গরু বের হয়ে যাচ্ছে এই মুহূর্তে গাবতলী হাট থেকে। ভাই কত কত? মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর সাহিওয়াল কালারফুল গরুগুলা গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে ইতিমধ্যে। সুন্দর দেশি গরুগুলা গাবতলী হাটে। ভাই কত এটা? ভাই কত? আশি হাজার টাকা। এই মুহূর্তে বিক্রি হয়ে গেল খুব সুন্দর একটি দেশাল ষাঁড় গরু আশি হাজার টাকা। এক কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি ফ্রিজিয়ান বকনা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর গরুগুলা এখন বলতে ভাই কত? এক লাখ পঁচিশ। তো দেখেন এই যে এই গরুটা এক লক্ষ আঠারো হাজার টাকা। এরকম প্রচুর পরিমাণ গরু বের হচ্ছে বর্তমানে। দর্শক এই যে দেখেন সুন্দর কোয়ালিটি। ভাই কত? একশো দশ। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি দেশাল গরু এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন একের পর এক গরু বের হয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুগুলা চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। ভাই কত? এক লক্ষ নব্বই হাজার টাকা। খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখেন দর্শক, এরকম খুব সুন্দর সুন্দর গরুগুলা এই মুহূর্তে গাবতলী হাট থেকে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। দর্শক এই যে দেখতে পাবেন আমাদের এই ভিডিওটি। ভাই কত? এক লক্ষ এক। দেখেন দর্শক কত সুন্দর একটি সুঠামদের গরু এই মুহূর্তে গাবতলী হাট থেকে বের। ভাই কত এটা? কত? এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দর্শক এই যে দেখেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে এই মুহূর্তে গরুটা বের হয়ে গেল। খুব সুন্দর কোয়ালিটি। ভাইয়া কত? দুইটা দুই লাখ। তো মাশাআল্লাহ, এই দেখেন এক জোড়া খুব সুন্দর কোয়ালিটি ফুল দেশি গরু এই মাত্র গাবতলী হাট থেকে বের হয়ে গেল দুই লক্ষ টাকা। একশো তিন। দর্শক এই দেখেন এই মুহূর্তে গাবতলী গরু হাট থেকে একের পর এক গরু বের হয়ে যাচ্ছে। তো মাশাআল্লাহ, দেখেন একের পর একটি করে গরু আসছে, বের হয়ে জমজমাট পরিবেশে গরু বেচা কিনি চলতেছে। খুব সুন্দর সুন্দর শাহিওয়াল, দেশাল, ফ্রিজিয়ান বিভিন্ন রকম গরু। ভাইয়া কত এটা? কত? মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর কোয়ালিটির একটি শাহিওয়াল গরু এই মাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল দেড় লক্ষ টাকা। ভাই এটা কত? মাশাআল্লাহ, দেখেন আরেকটি গরু বের হয়ে যাচ্ছে। তো এরকম অনেক গরু বের হচ্ছে এই গাবতলী গরু হাট থেকে। দর্শক আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। ভাই কত? তো দর্শক এই দেখেন এই গরুটা খুব সুন্দর সাদা রঙের একটি গরু, এক লক্ষ একত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন ভাই কত এটা? কত ভাইয়া গরুটা কত? এক লক্ষ তিরিশ। কোন জায়গায় যাবে? কোন জায়গায়? কোন জায়গায় যাবে? গাবতলী। দর্শক এই দেখেন এই গরুটা এই মুহূর্তে গাবতলী থেকে চলে গেল এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন একের পর এক গরু বের হয়ে যাচ্ছে দর্শক বিভিন্ন প্রান্তে।
জড়িত জড়িত।
দর্শক দেখতে থাকেন আমাদের এই ভিডিওটি। ভাইয়া কত? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। খুব সুন্দর সুন্দর গরু দেখেন হাট থেকে বের হয়ে যাচ্ছে।